ক্রিসমাস এই ফার বছরের শেষ কয়েকটা দিন বেশ গরমেই কাটছে পৌষেও সেভাবে শীতের আমেজ পাচ্ছেন না দক্ষিণবঙ্গবাসী তবে কি এবারের মতো শীতের ইতি আপাতত আবহাওয়া এমনই থাকবে বলে জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দফতরের বিশেষজ্ঞরা বর্ষবরণের প্রাককালে সেভাবে জাকিয়ে শীতের সম্ভাবনা নেই শুধু তাই নয় আগামী দু সাল পর্যন্ত আগামী চার পাঁচটা দিন পরিস্থিতি এইরকমই থাকবে সকালে কুয়াশা বেলা বাদে গরম আগামী সোম মঙ্গলবার পর্যন্ত এই আবহাওয়াই থাকবে জানুয়ারি মাসের তিন চার তারিখ পর্যন্ত রকম আবহাওয়ার পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরে। বাংলাদেশের দক্ষিণ ভাগে ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরের উপকূল ঘেঁষে এই ঘূর্ণাবর্তের প্রভাবে জলীয় বাষ্প ঢুকছে পুবালি হাওয়ায় ভর করে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ক্রমাগত বাড়ছে আসুন শোনাই কি বলছেন আবহবিদ সঞ্জীব বন্দ্যোপাধ্যায় আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আবহাওয়া কিন্তু প্রধানত শুষ্ক থাকবে কিন্তু তাপমাত্রা যেটা চলছে খুব সিগনিফিকেন্ট চেঞ্জ নেই যাদের ম্যাক্সিমাম টেম্পারেচার হয়তো আরও এক ডিগ্রি বাড়বে ফলে যেটা হচ্ছে যে ঠান্ডার যে অনুভূতি যেটা আমরা অনেক দিন ধরে পাচ্ছি না সেটাই কিন্তু কন্টিনিউ করবে দিন বাদেই পয়লা তারিখ আমাদের পয়লা জানুয়ারি নববর্ষ নববর্ষেও কিন্তু ক্রিসমাসের মতন কম ঠান্ডা থাকবে গরম বলছি না কিন্তু এই সময় যে ঠান্ডাটা থাকা দরকার সেটা কিন্তু থাকবে না পয়লা জানুয়ারি উনিশশো দু হাজার চব্বিশ সালেও ফলে দক্ষিণবঙ্গে আপাতত যে ওয়েদারটা যেটা থাকছে সেটা শীতকালে নর্মালি যেটা থাকার কথা তার থেকে বেশি গরম উত্তরবঙ্গের ক্ষেত্রে প্রথম চব্বিশ ঘন্টায় কালিম্পংয়ে একটু হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিংয়ে বৃষ্টি হালকা আর হায়ার ইতি একটু স্নোফলেরও সম্ভাবনা থাকছে বাকি দিনগুলো কিন্তু মূলত শুষ্ক আবহাওয়া এবার এটা হচ্ছে কেন যেটা হচ্ছে সাউথ বাংলাদেশ এবং অ্যাডজয়নিং রিজিয়ানের উপরে একটা ঘূর্ণাবর্ত আছে যার ফলে কী হচ্ছে আমাদের রাজ্যে প্রচুর ইস্টারলি উইন্ড ঢুকছে এবং ময়েশ্চার আসছে ফলে নর্থ ওয়েস্টার্লি উইন্ডটা বাধাপ্রাপ্ত হচ্ছে আমরা জানি আমাদের এখানে উত্তর পশ্চিম দিক থেকে যে ঠান্ডা বাতাস আসে তাতেই আমাদের দেশে রাজ্যে তো ঠান্ডার নিজস্ব কোনো উপকরণ নেই ফলে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া না আসলে বা উত্তর দিক থেকে ঠান্ডা না হাওয়া আসলে আমরা ঠান্ডা পাই না তো ন্যাচারালি যখনই আমাদের এখানে ঠান্ডাটা আইদার কোনো পশ্চিমী ঝঞ্ঝা অথবা বেতে কোনো সিস্টেম হলে বাধাপ্রাপ্ত হয় এখন যেটা আছে ওই কোস্ট ঘেসে বাংলাদেশে সাউথ বাংলাদেশ মানে আমাদের কোস্ট ঘেষে একটা ঘূর্ণাবর্ত আছে ফলে প্রচুর ময়েশ্চার আমাদের এখানে আসছে দেখবেন একটু পরিশ্রম করলে এখনও কিন্তু দিনের বেলায় আপনার একটু হালকা ঘাম মতো হচ্ছে তার কারণে ময়েশ্চার ময়েশ্চার বেশি থাকা মানে কিন্তু টেম্পারেচার বাড়বে আগামী চব্বিশ ঘন্টায় দার্জিলিং এবং কালিম্পং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা তুষারপাতের সম্ভাবনা দার্জিলিংয়ের উঁচু এলাকায় সান্দাকফুট সহ সংলগ্ন এলাকাতেও তুষারপাত হতে পারে সিকিমের পার্বত্য এলাকায় জলীয় বাষ্পের প্রভাবে বাতাসে আর্দ্রতা বেড়েছে আর আর্দ্রতা বৃদ্ধির ফলে শীত আরও কম অনুভূত হচ্ছে তবে আগামী তিন চার জানুয়ারি পর্যন্ত জাকিয়ে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই বলে জানিয়ে দিয়েছে আবহাওয়া দফতর আসুন শুনি আর কি বলছেন সঞ্জীব বন্দ্যোপাধ্যায় বিশিষ্ট আবহাওয়া জানুয়ারি খুব সিগনিফিক্যান্ট চেঞ্জ নেই যেরা ময়েদার রাতে সেরমি থাকবে ঠান্ডা ফেরার এই মুহূর্তে সম্ভাবনা নেই অন্তত আগামী পাঁচ দিনে উত্তরবঙ্গের ক্ষেত্রে একই কথা পর্যন্ত শুধু প্রথম 24 ঘন্টায় দার্জিলিং ও কালিম্পং হালকা বৃষ্টি আর দার্জিলিং এর হাই রিচে হালকা स्नोফল হতে পারে এই মুহূর্তে কোথাও কোনো ওয়ার্নিং বা সতর্কবার্তা নেই কি কোনো প্রভাব যে বাই জন্য দেখুন ডাইরেক্টলি রকম বলা যায় না তবে এল নিনো ইয়ার্সে তো নর্মালি আমাদের এখানে একটু টেম্পারেচার বেশি থাকে প্লাস মনসুনও খারাপ হয় তো কিন্তু সবসময় যে ওরকম ওয়ান টু ওয়ান কোরিলেশন থাকে সেরকম নয় কেননা কিছু এল ইয়ারে দেখা গেছে হয়তো উল্টো রকম কিন্তু এল একটা তো ইম্প্যাক্ট থাকেই কিন্তু এইটা কিছুটা লোকালাইজড হয় যেহেতু আমাদের এখানে এই যে সার্কুলেশনটা যেটা তৈরি এটা আমাদের দেখবেন কোন সময় ঠান্ডা পাঁচ সাত দিনের বেশি টানা পার্সিস্ট করে না আবার একটু বারে আবার কমে আবার বাড়ে এই রকম ভাবি এটা মূলত হয় বেতে কোনো সিস্টেম হয়ে গেলে অথবা যদি নতুন করে কোনো পশ্চিমী ঝঙ্গে আঘাত করে আবার কি যাত্রী শীত করতে পারে আপাতত কিন্তু তিন চার তারিখ অবধি সম্ভাবনা নেই ক্রিসমাস ইভ বছরের শেষ কয়েকদিন বেশ গরমেই কাটছে পৌষেও সেভাবে শীতের আমেজ কিন্তু পাচ্ছেন না দক্ষিণবঙ্গবাসী তবে এবারের মতো কি শীতের এতে এই প্রশ্নটা বারবার করে উঠে আসছে কারণ আপাতত আবহাওয়া এরকমই থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর বর্ষবরণের প্রাক্কালে সেভাবে জাতীয় শীতের সম্ভাবনা নেই শুধু তাই নয় দু সাল পর্যন্ত আগামী চার পাঁচ দিন পরিস্থিতি এইরকমই থাকবে সকালে কুয়াশা বেলা বাড়লে গরম ভাব আর আগামী সোম মঙ্গলবার পর্যন্ত এই আবহাওয়াই থাকবে জানুয়ারি মাসে তিন চার তারিখ পর্যন্ত এরকম আবহাওয়ার পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরে বাংলাদেশে দক্ষিণ ভাগে ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরের উপকূল ঘেঁষে এই ঘূর্ণাবর্তের প্রভাবে জলীয় বাষ্প ঢুকছে পুবালি হাওয়ায় ভর করে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়ছে আরও একবার শোনাই কি বলছেন আবহবিদ সঞ্জীব বন্দ্যোপাধ্যায় আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আবহাওয়া কিন্তু প্রধানত শুষ্ক থাকবে কিন্তু তাপমাত্রা যেটা চলছে খুব সিগনিফিকেন্ট চেঞ্জ নেই রাদার ম্যাক্সিমাম টেম্পারেচার হয়তো আরও এক ডিগ্রি বাড়বে ফলে যেটা হচ্ছে যে ঠান্ডার যে অনুভূতি যেটা আমরা অনেক দিন ধরে পাচ্ছি না সেটাই কিন্তু কন্টিনিউ করবে দুদিন বাদেই পয়লা তারিখ আমাদের পয়লা জানুয়ারি নববর্ষ নববর্ষেও কিন্তু ক্রিসমাসের মতন কম ঠান্ডা থাকবে গরম বলছি না কিন্তু এই সময় যে ঠান্ডাটা থাকা দরকার সেটা কিন্তু থাকবে না পয়লা জানুয়ারি উনিশশো দু হাজার সালেও ফলে দক্ষিণবঙ্গে আপাতত যে ওয়েদারটা যেটা থাকতে সেটা শীতকালে নর্মালি যেটা থাকার কথা তার থেকে বেশি গরম উত্তরবঙ্গের ক্ষেত্রে প্রথম চব্বিশ ঘন্টায় কালিম্পংয়ে একটু হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিংয়ে বৃষ্টি হালকা আর হায়ার ইচেসে একটু স্নোফলেরও সম্ভাবনা থাকছে বাকি দিনগুলো কিন্তু মূলত শুষ্ক আবহাওয়া এবার এটা হচ্ছে কেন যেটা হচ্ছে সাউথ বাংলাদেশ এবং অ্যাডজয়নিং রিজিয়ানের উপরে একটা ঘূর্ণাবত্ত আছে যার ফলে কী হচ্ছে আমাদের রাজ্যে প্রচুর ইস্টার্লি উইন্ড ঢুকছে এবং ময়েশ্চার আসছে ফলে নর্থ ওয়েস্টার্লি উইন্ডটা বাধাপ্রাপ্ত হচ্ছে আমরা জানি আমাদের এখানে উত্তর পশ্চিম দিক থেকে যে ঠান্ডা বাতাস আসে তাতেই আমাদের দেশের রাজ্যে তো ঠান্ডার নিজস্ব কোনো উপকরণ নেই ফলে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া না আসলে বা উত্তর দিক থেকে ঠান্ডা না হাওয়া আসলে আমরা ঠান্ডা পাই না তো ন্যাচারালি যখনই আমাদের এখানে ঠান্ডাটা আইদার কোনো পশ্চিমী ঝঞ্ঝা অথবা বেতে কোনো সিস্টেম হলে বাধাপ্রাপ্ত হয় এখন যেটা আছে ওই কোস্ট ঘেসে বাংলাদেশে সাউথ বাংলাদেশ মানে আমাদের কোস্ট ঘেসে একটা ঘূর্ণাবর্ত আছে ফলে প্রচুর ময়েশ্চার আমাদের এখানে আসছে দেখবেন একটু পরিশ্রম করলে এখনও কিন্তু দিনের বেলায় আপনার একটু হালকা ঘাম মতো হচ্ছে তার কারণ হচ্ছে ময়েশ্চার ময়েশ্চার বেশি থাকা মানে কিন্তু টেম্পারেচার বাড়বে আগামী চব্বিশ ঘন্টায় দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা তুষারপাতের সম্ভাবনা দার্জিলিংয়ের উঁচু এলাকাতেও সান্দাকফু সহ সংলগ্ন এলাকাতে তুষারপাত হতে পারে সিকিমের পার্বত্য এলাকাতে জলীয় বাষ্পের প্রভাবে বাতাসে আর্দ্রতা বেড়েছে আর আর্দ্রতা বৃদ্ধির ফলে শীত আরও কম অনুভূত হচ্ছে আগামী তিন চার জানুয়ারি পর্যন্ত অর্থাৎ জানুয়ারি মাসের তিন চার তারিখ পর্যন্ত জাতীয় শীত পড়ার কোনো সম্ভাবনা নেই বলেই জানিয়ে দিয়েছে আবহাওয়া দফতর আবহাওয়া সম্পর্কিত আরও আপডেট পেতে অবশ্যই আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান কমেন্ট করুন শেয়ার করুন হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা